মিনারেল কি, মিনারেলের অভাবে আমাদের গবাদি পশু কি কি সমস্যা হয়ে থাকে, বাজারে চার রকমের মিনারেল পাওয়া যায়, আমরা কোন মিনারেল ব্লকটা বা কোন মিনারেল মিক্সচারটা ব্যবহার করব এবং এই মিনারেল মিক্সচারের দাম কত, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel খামার ও কৃষি। বরাবরের মতো সাথে আছে আমি সাজ্জাদ হোসেন। মিনারেল মিনারেল হচ্ছে একটি ইংরেজি শব্দ যার বাংলা হচ্ছে খনিজ উপাদান। তো এই খনিজ উপাদান কাকে বলে বা মিনারেল কাকে বলে? যে সমস্ত খাদ্য উপাদান বা মিনারেল গবাদি পশুর শরীরে খুব কম পরিমাণে লাগে, কিন্তু এই মিনারেল বা খাদ্য উপাদানগুলো না দিলেই নয়, যার প্রয়োজনীয়তা অপরিহার্য, আমরা তাকেই মিনারেল বলি বা খনিজ উপাদান বলে থাকি। আপনারা জানেন খাদ্য দুই রকমের হয়, একটা হচ্ছে মুখ্য খাদ্য আর একটা হচ্ছে গৌণ খাদ্য, অর্থাৎ ম্যাক্রো মিনারেল আর হচ্ছে মাইক্রো মিনারেল। যে সমস্ত মিনারেল প্রাণীদেহে বেশি পরিমাণে প্রয়োজন হয় আমরা তাকেই মুখ্য মিনারেল বা মুখ্য খনিজ উপাদান বলে থাকি। যেমন ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, আয়রন ও সোডিয়াম, এইগুলো কিন্তু আমাদের গবাদি পশুর শরীরে বেশি প্রয়োজন হয়, এই জন্য আমরা একে মুখ্য খাদ্য বা মুখ্য মিনারেল বলে থাকি। আর মাইক্রো মিনারেল বা গৌণ মিনারেল কাকে বলে? যে সমস্ত খাদ্য উপাদান গবাদি পশুর শরীরে খুবই কম পরিমাণে লাগে, কিন্তু ওই খাদ্য উপাদানটা না দিলেই নয়, আমরা তাকেই মাইক্রো মিনারেল বা গৌণ খাদ্য হিসেবে চিহ্নিত করে থাকি। যেমন আমরা তরকারিতে লবণ না দিলে খাওয়া যায় না, ঠিক এইরকমই বিষয়টা, ঠিক আছে। তো এই যে মিনারেল, এই মিনারেলের অভাবে আমাদের গবাদি পশুর কি কি সমস্যা হয়ে থাকে?
ছাগল, ভেড়া কিংবা গরুর খামারে পশুগুলোর সময় মতো হিটে না আসা বা বারবার হিট মিস করা ইত্যাদি সমস্যার অন্যতম বড় কারণই হচ্ছে মিনারেলের ঘাটতি। এছাড়াও খামারে পাঁঠার শরীরে অত্যাধিক রকমের বিশ্রী গন্ধের অন্যতম কারণ হচ্ছে মিনারেলের ঘাটতি। মিনারেলের ঘাটতি হলেই পাঁঠা নিজের প্রস্রাব নিজে খাওয়ার চেষ্টা করে এবং সারা শরীর মেখে বাজে একটা গন্ধের সৃষ্টি করে। অনেকের ছাগল বা গরু অজৈব পদার্থ যেমন প্লাস্টিক, পলিথিন, লোহা, মাটি ইত্যাদি কামড়ায়, এগুলোও কিন্তু মিনারেলের ঘাটতিজনিত সমস্যা। জাবর কাটার সময় ছাগল বা গরুর মুখ দিয়ে অতিরিক্ত লালা বা ফেনা ঝরা, জিহ্বা বারবার বের করে কামড়ানো বা নাকে মুখে ঘাম চাটার অন্যতম কারণই হচ্ছে মিনারেলের ঘাটতি। এছাড়া খামারের পশুগুলোর লোম উস্কোখুস্কো কিংবা এক পশুর লোম আরেক পশু কামড়িয়ে খাওয়ার স্বভাব অনেকাংশেই মিনারেলের ঘাটতির কারণেই হয়।
এখন প্রশ্ন হলো আমরা কোন মিনারেল ব্লক বা কোন মিনারেল মিক্সারগুলো ব্যবহার করব? আমার মতে মিনারেল মিক্সার ব্যবহার না করাই ভালো, কারণ মিনারেল মিক্সার যদি আপনারা ব্যবহার করেন, আপনি জানেন না আপনার গবাদি পশুর মিনারেলের অভাব রয়েছে কিনা বা তাদের কি পরিমাণ চাহিদা। আপনারা প্রত্যেক দিন একটা খাবারের সাথে মিক্সার করে দেন, আমি বলবো আপনাদের হয় অপচয় হয়, আর না হলে আপনি প্রয়োজন মতো ছাগলকে দিতে পারেন না। এই দুইটার মধ্যে যে কোনো একটা সমস্যা হবেই। আর যদি আপনারা এরকম মিনারেল ব্লক ঝুলাই দেন তাহলে পশুর চাহিদা মতো পশু খাবে, এতে করে কোনো টেনশন থাকবে না, এতে অপচয়ও আমার হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে বাজারে তিন রকমের মিনারেল ব্লক পাওয়া যায়, আমরা কোন মিনারেল ব্লকটা ব্যবহার করব? বাজারে এসিআই কোম্পানির দুই রকমের মিনারেল ব্লক পাওয়া যায়, একটা হচ্ছে লাল কালারের আর একটা হচ্ছে এইরকম হলুদ কালারের। আর একটা মিনারেল পাওয়া যায় সেটা হচ্ছে হিমালয়ান রক সল্ট বলে, পাহাড় থেকে সরাসরি কেটে নিয়ে এসে বিক্রি করে, ওগুলোর দাম অনেক বেশি, যার কারণে আমি বলবো এগুলো ব্যবহার না করে আমরা এরকম মিনারেল ব্যবহার করব, তাহলে আমাদের সাশ্রয় হবে। এবং এই একটা করে ব্লক আমরা যদি দশটা ছাগলের জন্য দিই সেক্ষেত্রে খুবই ভালো হয়, ঠিক আছে। তো এই ব্লকটা হচ্ছে পাঁচ কেজি ওজনের, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। আমি যেই দামে কিনছি সেই দামের কথাই বলছি। যারা মিনারেল ব্লক খুঁজেন বিভিন্ন জায়গায় অনেক দাম বেশি, তাদের উদ্দেশ্যে বলবো যদি আমার কাছ থেকে নিতে চান, যদি আমাকে বিশ্বাস করেন, তাহলে আপনারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছ থেকে নেওয়ার শর্ত হচ্ছে, যেহেতু আমি এখানে কোনো কোনো রকম লাভ করতেছি না, যার কারণে আপনারা কুরিয়ার সার্ভিস এবং এটার যে দাম সেটা আপনারা আমাকে অগ্রিম পেমেন্ট করবেন, তাহলে আমি ওই টাকা দিয়ে মিনারেল ব্লকটা কিনে আমার নিয়ামতপুর সদরে বা আমার বাজারে আমি আপনাদেরকে কুরিয়ার করতে পারবো। অবশ্যই আমাকে যে টাকা পাঠাইছেন এটার একটা স্ক্রিনশট রাখবেন আপনার প্রমাণের জন্য। এইভাবে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটা হচ্ছে ইসিআই কোম্পানির, ঠিক আছে, আমার থেকে নেওয়া লাগবে, আমি বেচতে আসিনি, আমি লাভ করতেও আসিনি। তবে আপনারা অনেকেই বলেন ভাই পাই না, আমাকে দেন, আপনারা এই এরকম প্রশ্ন করেন। তো যারা আমার থেকে নিতে চান পাবেন। এটা করলে সবচেয়ে ভালো হয় যে আপনি এসিআই কোম্পানির কোনো ডিলারের সাথে যোগাযোগ করবেন, যে এইগুলো কিন্তু এসিআই কোম্পানির হয়, ঠিক আছে, ওদের সাথে যোগাযোগ করলে ওরা ওনারা দিতে পারবে। তবে দাম এখানে একটু দাম দর করে নেবেন। আমি এগুলো পাঁচশো টাকা করে কিনি।
আপনাদের প্রশ্ন হতে পারে, ভাই আপ কোন মিনারেলটা ব্যবহার করব এবং এই ব্লকের ভিতরে কোন কোন মিনারেলগুলো রয়েছে। তো এই ব্লকের নাম হচ্ছে পেপরিক ফাইভ বি। এর ভিতরে বিরানব্বইটি মিনারেল রয়েছে এবং vitamin A, D, E, selenium এবং ফ্রুক্টোজ যুক্ত করা হয়েছে, যা অন্যান্য মিনারেলে কিন্তু এই উপাদানগুলো নাই। যার কারণে বলবো আপনারা এই মিনারেল ব্লকটা ব্যবহার করবেন। এবং এই মিনারেল ব্লকটা ব্যবহার করার বাড়তি একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে লাল কালারের যে মিনারেল ব্লকটা দেখালাম ওই ব্লকের তুলনায় এই পেপরিক ফাইভ বি ব্লক খুব কম পানি ঝরে, যার কারণে কিন্তু আমি এটা ব্যবহার করি। আর একটা ব্লক থেকে যদি পানি ঝরে তাহলে আমাদের ফ্লোরটা কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে যায়, যার কারণেই যেটাতে পানি কম ঝরে আমরা সেটাই ব্যবহার করব। তো এই জন্যই আমার সাজেস্ট থাকবে আপনারা পেপরিক ফাইভ বিটা ব্যবহার করবেন, এটা সবচাইতে ভালো।
তো যাই হোক, আশা করি মিনারেল সম্পর্কে আপনাদের সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। যারা এখনও মিনারেল ব্লকটা ব্যবহার করেন নাই, অবশ্যই এটা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।